তোমরা কি চাও? তোমরা আমাকে শান্তি মতো ঘুমাতে দিবে না কেন? আমি কি করেছি তোমাদেরকে?
সারপ্রাইজ!
ঠিক আছে,
ওই চুপ করো।
অনেক রাত হয়ে গেছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কেক অর্ডার দেওয়া হয়েছিল, তো ডেলিভার হয়নি এখনও কেকটা। তো আমরা এইসব দিয়েই সেলিব্রেশনটা করতে হবে। হ্যালো বন্ধুরা, আজকে srijar বার্থডে। তোমরা তো জানোই, এর আগের ব্লগে বলেছিল যে থার্ড আগস্টে srijar বার্থডে। তো তোমরা আজকে দেখো srijar সাথে কি হতে যাচ্ছে। দেখো তাহলে srija কোথায় ঘুমাচ্ছে এখন, ওর সাথে কি হতে চলেছে। ও বেভোর ঘুমে আছে এখনো। এখন বাজে বারোটা, দেখো দেখো বারোটা বাজে। এই দেখো তোমরা srijar জন্য কি কি সারপ্রাইজ আছে, srija যেগুলো পছন্দ করে সেগুলোই আছে। ওর চকলেট কেক, ভ্যানিলা কেক,
আসতে বলো মা, আসতে বলো না মা, শুনে নিবে তো।
আচ্ছা আচ্ছা দেখো ডেয়ারি মিল্ক, ওর যেগুলো যেগুলো সব পছন্দ, Jim Jam pops, good day, টি। দেখো আরও গিফট আছে একটা।
ওর সাথে আজকে একটা প্র্যাঙ্ক হবে, প্র্যাঙ্ক।
হুম, চলো চলো প্র্যাঙ্কটা করে দিই। চলো
তাহলে বন্ধুরা আজকে srijar সাথে আমরা প্র্যাঙ্ক করি সবাই মিলে, চলো let's go.
চলো। সনন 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 সনন, আমার সননটা কোথায়? সনন,
দাঁড়াও দাঁড়াও মা, ওইভাবে উঠবে না, উঠবে না, দাঁড়াও একটু দাঁড়াও, ওর সাথে একটা প্র্যাঙ্ক করতে হবে এখন, নাহলে উঠবে না। গাইস হাতে আমার জল আছে, এখন এটা ওর মুখে অ্যাপ্লাই করব।
তোমরা কি চাও? তোমরা আমাকে শান্তি মতো ঘুমাতে দিবে না কেন? আমি কি করেছি তোমাদেরকে?
surprise! Happy birthday to you, happy birthday to you Srija.
কই surprise? কই surprise?
এই যে happy birthday to you Srija.
Sorry মা।
ধরো ধরো এটা ধরো, জলটা মা দেয়নি, জলটা আমি দিছি।
তোমার সাথে দিদিভাই প্র্যাঙ্ক করেছে।
কেন দিয়েছো? হুম, ওয়াও, আরো আছে নাকি?
আর আরেকটা,
ও কিন্ডার জয় আমার ফেভারিট। ডেয়ারি মিল্ক আমার আরো ফেভারিট।
এই যেটা লাস্ট,
দাও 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 দাও, ইলাস।
এইটাই তো তুমি কাটবে।
টান টান।
এই যে মা গিফট
কোথা থেকে পেয়েছো এটা মা?
পেয়েছে, কিনে এনেছে তোমার জন্য।
কিনে এনেছি তোমার জন্য। তোমার ফেভারিট না টেডি বিয়ার?
হ্যাঁ
তোমার ফেভারিট না টেডি বিয়ার?
হ্যাঁ, আমি ভাবতেই পারিনি তোমরা এগুলো এরা কখন করেছে, আমি ভাবতেই পারিনি এগুলো কখন খেয়েছে। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। আমি আমার কালকে বার্থডে, আমি ঘুমিয়ে পড়ে গেছিলাম, ঘুমিয়ে পড়ে গেছিলাম। কেক আর এটা কি আরেকটা খেলনা।
ভালো লাগছে?
আচ্ছা তুমি তোমার এগুলো সব ভালো লেগেছে?
সব ভালো লাগছে?
হ্যাঁ।
সব ভালো লেগেছে তোমার এগুলো? তোমার জন্য আরেকটা গিফট আছে, দেখবে?
কি কি মা?
এই যে তোমার গিফট।
এই যেটা,
ও
কিন্তু একটা শর্ত আছে গিফটটা খোলার আগে, তোমাকে সুন্দর করে রেডি হয়ে এসে তারপর গিফটটা খুলতে হবে।
কি? ঠিক আছে, দেখি দেখি কি আছে।
গিফটটা হাতে নাও, এখন না,
এখন না, এটা পরে, এটা সারপ্রাইজ থাকবে, তুমি
ঠিক আছে,
রেডি হয়ে তারপরে
রেডি হয়ে আসো তারপর।
শক্ত শক্ত লাগছে।
রাখো, এখন রাখো, যাও রেডি হয়ে আসো। টাটা বলো।
ঠিক আছে, টাটা, আমি পরে আবার আসবো দেখেন করে। এইটা দেখো, আমি এখন পরবো। এইটা আমার ড্রেস, এটা আমাকে আমার মা কিনে দিয়েছে, এখন আমি এটা পরবো। হাই গাইস, এখন আমি এসে পড়লাম। দেখো আমি রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে সবাই?
দাঁড়াও দাঁড়াও, মোম লাগাতে হবে না?
ও মোম লাগাতে হবে তো। মাথা
এই এইভাবে না, ঠিকঠাক মতো খোলো, এভাবে খুললে তো তোমার আসল গিফটটাই ছিঁড়ে যাবে।
সব পিছনে আছে আমার, এই দেখো। আর এখানে হলো, এটা কিন্তু কোনোদিন হলো দিদি ভাই।
বলো, তুমি খুশি তো?
এগুলো অনেক ভালো লেগেছে। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এইটা আর এই।
না, তুমি খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ।
এই।